সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। আমরা এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমাদের প্রথম ঘাঁটি হচ্ছে কবর।
পূর্ব কাঠাদিয়া হাজী বাড়ি নিবাসী মনির মুন্সীর স্ত্রী ইন্তেকাল করিয়াছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে হাজীবাড়ি মসজিদের মাঠে।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে যে উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়েছি আপনারা সকলেই জানি, আমাদের মনির মুন্সি সাহেবের স্ত্রী আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে।
দেখতেই পাচ্ছেন মুসলিগণ আগত মরহুমার জন্য সকলের রোহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
তার জানাজার উপস্থিতির জন্য আমরা সকলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাটিতে মুনাফিক করে। হ্যাঁ।
হ্যাঁ, ওয়াইল ফিটা দিছে। এটা মহিলা, এটা এটা মহিলা না?
না না, গদ হইব না, গাছ গাছ আছে।
টাইট হয়ে যাবে কিন্তু মাটি কিন্তু নরম। দেখে রাখেন। হ্যাঁ।
ইয়া দিয়ে আছে, এটা পেঁপে গেলে।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। করে যাইতেছি, আল্লাহ আপনি তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন। আল্লাহ আপনি তার জীবনের ভুল ত্রুটিকে মাফ করিয়া দেন। আল্লাহ দুনিয়াতে কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ আমাদের যখন মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের কাছে আসবে, ওই কঠিন মুসিবতের সময় তোমার মধুমাখা কালিমা আল্লাহ আপনি আমাদের সকলের জবানে জারি করিয়া দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।